রাইজিং পরিবারের সকালটা কাটছিল চাপা উত্তেজনায়। আয়ুষ্মান এবার বাবার সামনে দাঁড়িয়ে ঘোষণা দিল, গহনা শুধু আমার স্ত্রী নয়, এ আমাদের পরিবারেরও বউ। আজ সে সবার সাথে এক টেবিলে বসেই নাস্তা করবে। কিন্তু গহনা সরল কণ্ঠে বলল, না ডাক্তারবাবু, আমার তো মেঝেতে বসে খাবার অভ্যেস। সে প্লেট তুলে নিচে বসে পড়ে। আয়ুষ্মানও জেদ ধরে তার পাশে গিয়ে বসে যায়। আয়ুষ্মান বলে, যদি কেউ সম্মান না দেয় তবে আমি নিজেই তার পাশে বসে সম্মান রাখব। পিসিমণি নাক ফেটে পড়ে, এক গ্লাস ভেঙে চুরমার করে চিৎকার করে ওঠে, জোর করে বিয়ে দেওয়া স্ত্রী হতে পারে, কিন্তু এ কখনো আমাদের ঘরের বউ হতে পারবে না। গহনা করুণ কণ্ঠে বলে, বুইয়াজি, আমায় এক সুযোগ দিন, আমি স্ত্রী আর পুত্রবধূ দুই ধর্মই পালন করব। কিন্তু পিসিমণি শোনেন না। গহনামাই সবাইকে শান্ত করে বলেন, আমি বেশি দিন থাকব না, তবে আমার বিশ্বাস আয়ুষ্মান গহনার ভালোভাবে খেয়াল রাখবে। তিনি মেয়ের হাতে হাত রেখে বলেন, তুমি খুব ভালো জামাই পেয়েছ, ওর খেয়াল রেখো। বিদায় নিয়ে সবাই চলে যায়। অন্যদিকে আলিয়া পড়ে আছে রক্তাক্ত দেহে। গতরাতের নেকড়ের আক্রমণ তার মনে পড়ে যায়। ভয়ে কেঁপে কেঁপে সে বলে, আমি কোথায় আছি, আমার সাথে কি হয়েছিল? বলেই আবার অজ্ঞান হয়ে পড়ে। নিজের ঘরে গহনা কাঞ্জিল। আয়ুষ্মান এসে তাকে বলল, আজ আমাদের বিয়ের পর প্রথম দিন, আমি চাই দিনটা স্মরণীয় হোক। চল সিনেমা, রেস্তোরাঁ, কেনাকাটা সব করি। কিন্তু গহনা বলে, আমার কোথাও যেতে ইচ্ছে করছে না। আয়ুষ্মান মজা করে তাকে কম্বলে ঢেকে ধরে। আয়ুষ্মান বলে, আমি তোমার স্বামী, আমার কথা শোনো, নইলে এই কম্বলের ভেতরে লুকানো শয়তান বেরিয়ে আসবে। শেষমেশ গহনা রাজি হয়। তারা মন্দিরে যায়। গহনা প্রসাদ নিতে গেলে ঠাকুরমশাই হঠাৎ কেঁপে উঠে বলে দেন, বিপদ, বিপদ তোমার স্বামীর ওপর। গহনা হতভম্ব। ঠিক সেই মুহূর্তে আয়ুষ্মানের পেছনে নেকড়ের ভয়ঙ্কর ছায়া ভেসে ওঠে। আয়ুষ্মান কিছুই টের পায় না, কিন্তু গহনা দেখে চমকে যায়। গহনা ফিস ফিস করে বলে, ঠাকুরমশাই কোথায় গেলেন আর কিসের বিপদের কথা বললেন? তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় আয়ুষ্মানের ওপর যে অশুভ ছায়া ভর করছে, গহনা কি তা বুঝতে পারবে? কমেন্টে জানাতে ভুলো না।